আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাপার্টেক্সের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা দেখব ব্যক্তি মালিকানাধীন তিন কাঠা বিল্ডিংয়ের উপরে দুই ইউনিট করা পাঁচতলা বিল্ডিংয়ের চারতলা একটা ফ্ল্যাট। এই ফ্ল্যাটটির মালিক খুব আর্জেন্ট দেশের বাইরে চলে যাবে, তাই উনি এটা সেল করে দিতে চাচ্ছে। সো খুব আর্জেন্ট টাকার দরকার বিধায় এখানে যে লোকেশন ঢাকা শপিংয়ের পেছনে, প্রতি কাঠা জমির দামই আছে কমপক্ষে এক কোটি টাকা। হ্যাঁ, তো সেই হিসেবে এখানে দুই বেডরুমে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, এর বাজার মূল্য প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা তো ন্যূনতম শুধু জায়গার দামই হয়ে যায়। তো সেই হিসেবে আপনারা জায়গার দামই ফ্ল্যাটটা পাচ্ছেন। পাঁচতলা বিল্ডিংয়ের চারতলায় সম্পূর্ণ আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এখানে তিতাসে গ্যাস আছে, এখানে জায়গার মালিকানা সহ পাবেন। দুইটা বাথরুম আছে এখানে, এক দুইটা বাথরুম, দুইটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং, তিতাস গ্যাস, এবং সাথেই হচ্ছে বারো ফিটের যে রাস্তা, এটা ঠিক শনি একটা ঢাকা শপিং কমপ্লেক্স, তার পেছনেই এই বিল্ডিংটার অবস্থান। লোকেশনটা খুবই চমৎকার। যেহেতু ওনার আর্জেন্ট টাকা দরকার, আপনারা খুব কম দামে এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। সো যারা ভালো লোকেশনে ছোট অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, ব্যক্তি মালিকানাধীন তিতাস গ্যাস সহ, তারা শীঘ্র যোগাযোগ করুন। এই ফ্ল্যাটটা হচ্ছে দক্ষিণমুখী, সম্পূর্ণ আলো বাতাসে ভরা। এই এই যে রুমটা দেখতেছি এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখানে অনেকখানি জায়গা, বিশাল বড় বড় দুটো আলমারি রাখার পরে খাট দেওয়ার পরেও অনেকখানি জায়গা এখানে রয়ে যাচ্ছে। অনেকগুলো ফার্নিচার এখানে সেট আপ করা আছে। এরপরেও দেখা যাচ্ছে আপনারা দেখেন খালি, অনেকগুলো খালি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা দক্ষিণ পাশে যে জায়গাটা আছে সেই জায়গাটা খুবই ছোট একটা জায়গা, এখানে বড় কোনো অ্যাপার্টমেন্ট হওয়ার কোনো চান্স নাই। সো আপনারা নির্বিঘ্নে দক্ষিণে যে আলো বাতাস হাওয়া সবকিছু এখানে পাবেন। আর ড্রয়িং ডাইনিংটা দেখেন, ওনাদের ফার্নিচারগুলো অনেক বড় বড় সাইজের হওয়া সত্ত্বেও ওনারা কিন্তু এখানে বেশ খানিকটা জায়গা খালি আছে। এখানে এটা হচ্ছে কিচেন, কিচেনটা সম্পূর্ণ টাইলস করা। তো যদিও জায়গার দামই আপনার তিরিশ লাখ টাকা হয়, তারপরেও উনি এই ফ্ল্যাটটা সহ জায়গা সহ মালিকানা তিরিশ লাখ টাকা চাচ্ছে। তো আপনারা যদি কিনতে চান সরাসরি দেখা করে হয়তো সামান্য কিছু কমিয়ে দিতে পারবো আমরা, কথাবার্তা বলে মালিকের সাথে সরাসরি বসে। সো যারা নিতে চান অন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আপনারা আমাদের অ্যাপার্টেক্সের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।